নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। SSKMSK শিক্ষকদের জন্য একটি সুখবর। সুখবরটি এই যে আমরা জানি যে গত 7/12/2023 তারিখে একটি ইপিএফের মামলা মহামান্য বিচারপতি রাজশেখর মান্থার এজলাসে রায় হয়েছে, যাতে ইপিএফ দিতে হবে SSKMSK শিক্ষকদের জন্য। তার মামলার যে নাম্বার ছিল WPA 7766 of 2023। তো সেখানে অনেকের মনেই সন্দেহ ছিল যে সরকার হয়তো এই নিয়ে ডিভিশন বেঞ্চে যাবে এবং SSKMSK শিক্ষকগণও কিন্তু ডিভিশন বেঞ্চে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। কিন্তু আমি বিশ্বস্ত সূত্রে যা জানতে পারলাম যে সরকার এই মামলার বিরুদ্ধে ডিভিশন বেঞ্চে হয়তো যাচ্ছে না। এই মামলার যে রায় হয়েছে সেটা মেনে নিয়ে SSKMSK শিক্ষকদের কিন্তু ইপিএফ কাটা শুরু করবে 2024 সাল থেকেই। এবার 24 সালের জানুয়ারি থেকে নাকি তারপরে সে বিষয়ে এখনও পর্যন্ত কনফার্মেশন কিন্তু আসেনি। তবে 2024 সালে যে ইপিএফ কাটা হবে সেই রকম একটি খবর পাওয়া গেল। আরও এই বিষয়ে কিন্তু এখনও আমি ক্লিয়ার নই যে শুধুমাত্র 60-এদের জন্যই কি এই ইপিএফ কাটা হবে নাকি 65-দেরও কাটা হবে, সে বিষয়ে ক্লিয়ার নয়। তবে যতটুকু জানতে পারছি যে 60-এদের জন্যই কাটা হবে ইপিএফ। তাহলে ইপিএফ যদি কাটা হয় তাহলে প্যারাটিচারদের মতো তাদের 2015 সাল থেকে কাটা হবে নাকি 24 থেকেই কাটা হবে নাকি 20 থেকে কাটা হবে, এ বিষয়েও কিন্তু আমি এখনও পর্যন্ত কোনো কনফার্মেশন পাইনি। কেননা আগেই বলা রয়েছে যে 2019 সালের যখন SSKMSK শিক্ষকদের জন্য প্যারাটিচারের মর্যাদা দেবার লক্ষ্যে যে অর্ডার করা হয়েছিল বা একটি নোটিশ জারি করা হয়েছিল, সেক্ষেত্রে বলা ছিল যে 2020-র এপ্রিল থেকে দেওয়া হবে, কিন্তু শিক্ষা দপ্তরে কিন্তু 2020-র এপ্রিলে SSKMSK যায়নি। তাই 2020-র ডিসেম্বরে SSKMSK শিক্ষা দপ্তরে গেছিল। তো অনেকের তখন ধারণা হয়েছিল যে হয়তো 2020-র ডিসেম্বর থেকে ইপিএফ কাটা হবে, সেটিও হয়নি। তো এই যে 7/12/2023-এ শিক্ষকদের জন্য যে ইপিএফ, SSKMSK শিক্ষকদের জন্য ইপিএফ দিতে হবে যে মামলার জয় হয়েছে বা রায় হয়েছে, সেই রায়ের ফলে 2024 থেকে কাটা হবে এরকম একটি খবর পাওয়া যাচ্ছে, বা জানুয়ারি মাস থেকে কাটা হবে এরকমই একটি খবর পাওয়া যাচ্ছে। তো খবর পাওয়া গেলেও যতক্ষণ পর্যন্ত না ডিপার্টমেন্টাল কোনো অর্ডার বেরোচ্ছে বা নোটিফিকেশান জারি হচ্ছে ততক্ষণ পর্যন্ত এ বিষয়ে 100% নিশ্চয়তা হয়তো পাওয়া যায় না, তবুও আমি যে সূত্র থেকে খবরটি পেয়েছি তাতে ধরে নেওয়া যেতে পারে এটি একেবারেই 100% সত্য। কিন্তু এইবার প্রশ্ন হচ্ছে যে যারা 60 থেকে 65-তে ফিরে গেছেন তারা কি এই ইপিএফের আওতায় আসবেন? এখনও পর্যন্ত কিন্তু যা খবর তাতে তারা আসতে পারবেন না। তারা যদি আসতে না পারেন তাহলে 65রাও আসতে পারছেন না। শুধুমাত্র 60-এদের জন্য কিন্তু এই ইপিএফ কাটা হচ্ছে। এবার 60-এদের জন্য কাটা হলেও দেখতে হবে যে ইপিএফের যে পেনশন স্কিম, সেই পেনশন স্কিমে আসতে গেলে তাদের কত বছর ইপিএফ কাটা হবে সেই হিসেব কিন্তু করতে বসতে হবে SSKMSK শিক্ষকদের। যদি দেখা যায় তারা পেনশনের আওতায় ঠিক সেভাবে আসতে পারছেন না, তাহলে তো আমার মনে হয় 65-তে ফিরে যাওয়া ভালো। অন্তত 5 বছর চাকরি থাকবে, আর সেই সময়ে পরবর্তী সিদ্ধান্ত কি হবে সেটাও কিন্তু তখন ভাবার বিষয়। তো এই মুহূর্তে আমি মনে করছি যে যে সমস্ত শিক্ষক SSKMSK শিক্ষক 60 অপশন নিয়ে রয়েছেন তাদের জন্য হয়তো ইপিএফ কাটা শুরু হচ্ছে আগামী বছর, অর্থাৎ 2024 থেকেই। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী আপডেট আমি খুব শীঘ্রই দিতে যাচ্ছি।